দর্শক, আজকে নামাজের পর বাদ জুমা হি-জ-বু-ত তা*হ*রী নিষিদ্ধ সংগঠন তাদের একটি বিক্ষোভ মিছিল করার কথা রয়েছে। এরই মধ্যে আমরা জাতীয় বাইতুল মোকাররম জামে মসজিদ এবং পল্টন মোড় থেকে পুরো এলাকায় দেখতে পাচ্ছি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং চার স্তরের যে কড়া নিরাপত্তা, সেই নিরাপত্তার বেষ্টনী আমরা দেখতে পাচ্ছি। পুলিশের পাশাপাশি আমরা সেনাবাহিনীকে কঠোর অবস্থানে দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে ডিএমপি থেকে কড়া নির্দেশনা, নিষিদ্ধ কোনো সংগঠন বা রাজনৈতিক দল যদি কোনো ধরনের মিছিল বা বিক্ষোভ মিছিল করেন সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেবেন, সে কথাই বলছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি পল্টন এলাকায় সেনাবাহিনীকে যে অবস্থান সেটি জানান দেয় কতটা কড়া নিরাপত্তা এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি পাশে আমরা দেখতে পাচ্ছি বাইতুল মোকাররম জামে মসজিদের সামনে, সেখানে আমরা পুলিশের কড়া নিরাপত্তা, বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। আমি আরো একটু ডান পাশ বাম পাশ দুদিকেই দেখাতে চাই। একদিকে চলছে আজকে জুমার নামাজ, অন্যদিকে পুলিশের এই কঠোর অবস্থান। আপনারা নিশ্চয়ই জানেন যে ডিএমপি থেকে নির্দেশনা আছে কোনো নিষিদ্ধ সংগঠন বা কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল যদি সভা সমাবেশ মিটিং মিছিল করেন সেক্ষেত্রে কঠোর আইনি যে ব্যবস্থা সেটি নেওয়া হবে। আমরা আগের জুমায় দেখেছি হি-জ-বু-ত তা*হ*রী তাদের একটি বিক্ষোভ মিছিল করার কথা রয়েছে এবং যেসব নিষিদ্ধ সংগঠন এবং রাজনৈতিক দল যারা বা জুমাবাদে এই ঘোষণা দিয়েছেন তারই পরিপ্রেক্ষিতে আমরা সেনাবাহিনীকে এই কঠোর অবস্থানে উত্তর পুলিশ, অন্য পাশে আমরা ডিবি দেখতে পাচ্ছি, তারাও এখানে অবস্থান গ্রহণ করেছেন। জাতীয় বাইতুল মোকাররম জামে মসজিদের সামনের দৃশ্য এটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেখানে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি। সেখানে আমরা বাইরে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখতে পাচ্ছি। প্যালেস্টাইন ফিলিস্তিনির যে পতাকা, আমরা সেই পতাকাও দেখতে পাচ্ছি।
একদিকে চলছে খুতবা পাঠ, অন্যদিকে আমরা ফিলিস্তিনের যে পতাকা সেটি উঁচিয়ে প্রতিবাদ জানাচ্ছেন খুতবার মাঝে। আমরা সে দৃশ্য কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। এই মুহূর্তে আমি ইখলাসুর রহমান। আপনারা জাতীয় বাইতুল মোকাররম জামে মসজিদের যে দৃশ্য সেটি দেখতে পাচ্ছেন। এখানে তিন স্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা এবং পাশাপাশি আমরা দেখেছি আজকে সেনাবাহিনী এখানে।